আমি আজকে সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়ে, মানে আমার ঘরে যে সাধারণ মশলাগুলো আছে, যে যেগুলো দিয়ে আমি মাংস খাই, মাংস রান্না করি, ওই মশলাগুলো দিয়ে আমি আজকে বিরিয়ানি রান্না করব। তো আমি এখানে আগেই সব মশলাগুলো কষিয়ে নিয়েছি। আর আমি অল্প একটু বিরিয়ানি রান্না করব, যেহেতু আমরা মানুষ কম। তো এখানে আমার সব ধরনের মশলাগুলো দেওয়া আছে। আমি এখানে মুরগি আর হলো আলু ভেজে রেখেছি। এই যে মুরগি আলু ভাজা, এখন এগুলো আস্তে আস্তে দিয়ে দেব। এখন এগুলো কষানো হয়ে গেলে তারপরে এখানে আমি একটু পানি দিব। পানি দিয়ে তারপরে পোলাও চাল দেব। আমার মাংস কষানো শেষ। এবার আমি এক কাপ দুধ গুলে রেখেছি, এগুলো দেব। তো এখন দেব আমি একটু সস। এখান থেকে আবার দেবো একটু টমেটো সস, দেবো একটু সয়া সস, সামান্য পরিমাণ। যেহেতু আমার সম্পূর্ণ ঘরোয়া মশলা, তো সেহেতু আমার এগুলো অ্যাড করতে হয়েছে, আমি অ্যাড করে দিচ্ছি। এবার এগুলো একটু সিদ্ধ হলে পোলাও চাল দিয়ে দেব। এখন দিয়ে দেব কয়টা কিশমিশ। এখন দিয়ে দেব পোলাও চাল। এখন দিয়ে দিব একটু ঘি। আমার বিরিয়ানির কি অবস্থা দেখি, মাশাআল্লাহ হয়ে গেছে আমার বিরিয়ানি। ব্যাস।